মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে কি হয়, এই সম্পর্কে আমাকে অনেকে প্রশ্ন করেছেন। হযরত, আমার একজন আত্মীয় মারা গেছে, আমি তাকে বারংবার স্বপ্নের মাধ্যমে দেখতেছি। দেখুন, স্বপ্নটা দেখে খুবই কাছের মানুষ, যেমন ধরেন আপনার বাবা মারা গেছে, আপনি সন্তান হিসাবে আপনার বাবা আপনাকে অনেক মোহাব্বত করেছে, অনেক আদর করেছে, অনেক সোহাগ দিয়েছে, আপনি আপনার বাবাকে স্বপ্নে দেখতেই পারেন, এটা স্বাভাবিক। কিন্তু হ্যাঁ, আপনি যখন রাতের বেলা যখন প্রায় সময় ম্যাক্সিমাম সময় যখন রাতের বেলা যখন ঘুমানোর পরে আপনার বাবাকে যখন আপনি স্বপ্নে দেখবেন, তখন আপনার স্বপ্নের যে মুফাসসিরিন ইকরাম, মুফাসসিরগণ, তারা আমাদেরকে দুইটা উপদেশ দিয়েছেন। এক নাম্বার হলো, আপনি যখন বারংবার বারংবার যখন আপনি আপনার বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যাদের সাথে আপনার রিলেটিভ খুব ভালো ছিল, তাদেরকে যখন আপনি স্বপ্নে দেখবেন, তখন এক নাম্বার হলো আপনি তাদের জন্য দোয়া করবেন। হয়তো তারা কোনো বিপদের সম্মুখীন হয়ে আছে, বারবার আপনাকে দেখাচ্ছে, আপনি তাদের জন্য দোয়া করবেন। এই দোয়ার বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বিপদ থেকে আমার আল্লাহ তাদেরকে হেফাজত করবেন। আর দুই নাম্বার হলো, যদি আপনি এমন স্বপ্ন দেখেন, দুই নাম্বার হলো আপনি তাদের জন্য দান সদকা আপনি করবেন, তাদের নামে আপনি দান করবেন, তাদের নামে আপনি সহযোগিতা করবেন। মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় যারা লেখাপড়া করতে পারে না তাদেরকে আপনি দান সদকা করবেন। আর বলে দিবেন যে ভাই, আমার বাবা তো দুনিয়াতে নাই, আমার বাবার জন্য আপনি দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার বাবাকে জান্নাতি বানায়া দেন। এই দুইটা কাজ যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আব্বা আম্মার কবরের আযাব আমার আল্লাহ বন্ধ করে দিয়ে তাদের কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিবেন। এই জন্যে মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখা এটা কিন্তু একটা সিগন্যাল। আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দা, তোমার বাবা পৃথিবীতে ছিল, এখন নাই, চলে গেছে, একদিন তুমিও চলে যাইবা, আরেকজন মানুষ তোমাকেও স্বপ্নের মাধ্যমে দেখবে। হ বন্ধু, এখনো সময় আছে, এখনো সময় আছে, আমরা আল্লাহ পাকের দিকে ফিরে আসি, রুজু হয়ে আসি। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুন।